বন্ধুরা, এটা আমাদের বাড়ির কুমড়ো, আর এটা এখন কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে আলু আর কুমড়ো দিয়ে আপনারা বাড়িতে রান্না করে ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথে খাবেন খেতে দুর্দান্ত লাগবে। আর এইভাবে একবার হলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food। বন্ধুরা, আজকে কুমড়ো দিয়ে আর আলু দিয়ে নিরামিষ বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, এটা আমাদের বাড়ির কুমড়ো, আর এটা এখন কেটে নেব। ঠিক এরকম করে কাটবো। এই দেখুন, একদম গাছ পাকা, কালারটা দেখুন কত সুন্দর।
বন্ধুরা, কুমড়োটা আমি পিস পিস করে কেটে নেব খোসা ছাড়িয়ে। বিশাল শক্ত, ভেঙে যাচ্ছে খোসাটা। বন্ধুরা, আলুগুলো কেটে নেব।
প্রথমে একটা ভাজা মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো পাঁচফোড়ন, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার একটু ভেজে নেব। পাঁচফোড়ন ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে আর ভাজাটাও হয়ে গেছে। এখন নামিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব তেল, দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। পাঁচফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেব। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। এবার বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, এরকম করে বেটে নিয়েছি, একদম মিহি করে। এবার কুমড়োগুলো এর ভেতরে দিয়ে দেব। কুমড়োগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কটা টমেটো কুচি। ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এই দেখুন, কুমড়োটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলু তো সেদ্ধ হয়েই গেছে। অল্প করে জল দেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা মশলা।
দেখুন বন্ধুরা, বাড়ির কুমড়ো তো একদম গলে গেছে। বন্ধুরা, এইভাবে আলু আর কুমড়ো দিয়ে আপনারা বাড়িতে রান্না করে ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথে খাবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর এইভাবে একবার হলো আপনারা ট্রাই করে দেখতে পারেন।